আপনি কি বুদ্ধিমান? যাচাই করুন পাঁচ উপায়ে। জীবনে চলতে ফিরতে একটু বুদ্ধিমান না হলে পদে পদে হোঁচট খেতে হয়। বুদ্ধিমান লোকের পরিবার ও সমাজে কদর বেশি। তবে আমাদের মধ্যে এমন অনেকে রয়েছেন যারা নিজেকে বেশ বুদ্ধিমান মনে করেন। আবার একদল এমনও রয়েছেন যারা ভাবেন তারা বোকা। আসলে নিজের বুদ্ধিমত্তা নিয়ে অনেকেই আত্মবিশ্বাসী নন। এই জন্য মানুষ খুব কমই বুঝতে পারেন সে যে কতটুকু বুদ্ধিমান। চলুন তবে জেনে নেওয়া যাক আপনি সত্যি বুদ্ধিমান কিনা। এক, বুদ্ধিমান ব্যক্তিদের স্মৃতি অনেক প্রখর হয়ে থাকে। তারা কম সময়ে অনেক কিছু শিখতে পারেন, কারণ মেধাবীরা যে কাজটি করেন তা মনোযোগ সহকারে করেন। আপনি যদি এমন হয়ে থাকেন তাহলে অবশ্যই বুদ্ধিমানদের মধ্যে আপনিও একজন। দুই, বুদ্ধিমানরা কখনো সফলতার পেছনে দৌড়ান না, বরং বর্তমান নিয়েই বেশি ভাবেন তারা। আপনি যদি সবার মতো সফল হওয়ার জন্য না দৌড়ান তবে আপনি বুদ্ধিমান, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তিন, আপনার মধ্যে কি সহানুভূতি এবং সমবেদনা আছে? একজন ব্যক্তি যত বেশি সমবেদনাশীল ততই তারা অন্যদের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন। ভালো যোগাযোগ দক্ষতা বুদ্ধিমানের লক্ষণ। এমন ব্যক্তিরা যে কোনো পরিস্থিতিতে সমস্যা সমাধান করতে পারেন। চার, সব বিষয়ে কৌতূহল থাকা ভালো। এতে কোথায় কি ঘটছে, কেন ঘটছে, এসব সম্পর্কে ধারণা পাওয়া যায়। যদি এসব বিষয়ে আগ্রহী হন তবে আপনিও একজন বুদ্ধিমান মানুষ। বিশেষজ্ঞদের মতে বুদ্ধিমানরা জ্ঞানী হয়ে থাকেন, কারণ তারা বিভিন্ন বিষয়ে জানতে আগ্রহী। পাঁচ, আত্মসংযম কষ্টকর হলেও বুদ্ধিমানরা কখনো এ বিষয়টি এড়িয়ে যান না। আবেগকে ধরে রাখা, আবেগমূলক সিদ্ধান্তের ফলে আপনার পরিপক্কতা প্রসারিত হয়। আবেগ দিয়ে কখনো ভালো সিদ্ধান্ত নেওয়া যায় না বলে মত বিশেষজ্ঞদের। তাই বুদ্ধিমানরা যে কোনো পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখান না, বরং সিদ্ধান্তের আগে বিশ্লেষণ করেন।